আপনারা নিশ্চিন্ত থাকুন, আমি লক্ষণ শেঠকে একশো একাশি দিন জেল খাটানো লোক, আমি সুশান্ত ঘোষকে একশো একুশ দিন জেল খাটানো লোক, আমি শুভেন্দু অধিকারী। এই হলদিয়ার মাতব্বর গুলোকে আমি যদি সোজা করতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, নন্দীগ্রামে ঠান্ডা করেছি তো, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। কি করে সোজা করতে হয় আমি জানি। আমি নন্দীগ্রাম জঙ্গল মহলে আন্দোলন করা লোক। আর এই হলদিয়ার মাতব্বর, নাম বলবো না, রেট বেড়ে যাবে। দিনের বেলা এখানে চিৎকার করে আর রাত্রিবেলা লোক দিয়ে আমার পা ধরে। শুনে রাখুন, দোসরা মে দু হাজার একুশ যারা আমার গাড়িতে পাথর ছুঁড়েছিলেন তাদের মধ্যে একজন শেখ ফিরোজ, জাহাঙ্গীরপুরি দিল্লির ঘটনায় এনআইএ হয়েছে। বাকিদেরকে পুলিশ ফাইনাল রিপোর্ট দিয়েছে দুর্গাচক থানা। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, নন্দীগ্রামে ঠান্ডা করেছি তো, আজকে খেয়া পেরিয়েছেন, কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই। জসমিন দেশে যদাচার, এরা যে ভাষায় কথা বলে আমি নন্দীগ্রামে ওই ভাষায় কথা বলেছি। এখন সব টাইট হয়ে গেছে, আপনাদেরকে জল চা দিচ্ছে বাবুরা যান। আমরা তো বিজেপি করি, আপনাদের সঙ্গে কোনো শত্রুতা নেই। এরাই ঢিল মারছিল কিছুদিন আগে, এরাই আপনাদের উপর আক্রমণ করেছিল। এই হলদিয়ার মাতব্বর গুলোকে আমি যদি সোজা করতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। আপনারা নিশ্চিন্ত থাকুন, আমি লক্ষণ শেঠকে একশো একাশি দিন জেল খাটানো লোক, আমি সুশান্ত ঘোষকে একশো একুশ দিন জেল খাটানো লোক, আমি শুভেন্দু অধিকারী। আমি আড়াই লক্ষ ভোটে এই মাটিতে লক্ষণ শেঠকে হারিয়েছি জনগণের সমর্থন নিয়ে। এই যে চার আনা আট আনা পাঁচ পয়সার যারা এই সভাকে কেন্দ্র করে তিন দিন ধরে একটু চুলকাচ্ছিলেন, তো তাদের অবস্থাও কি হয় শুধু দেখতে থাকুন। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। কি করে সোজা করতে হয় আমি জানি। আমি নন্দীগ্রাম জঙ্গল মহলে আন্দোলন করা লোক। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আছি পাঁচটা পর্যন্ত।
যেভাবে এসেছেন বুক ফুলিয়ে জয় শ্রীরাম বলতে বলতে একইভাবে ফিরে যাবেন। মোদিজির জয়ধ্বনি দিতে দিতে, ভারত মাতার জয়ধ্বনি দিতে দিতে, জয় শ্রীরাম বলতে বলতে। আমাদের সঙ্গে সংখ্যালঘু মুসলমানদের কোনো বিরোধ নেই। যারা রাষ্ট্রবাদ বিশ্বাস করেন, গতকাল দেখবেন আমাদের নেতা অমিত শাহজি বলেছেন, ভারতে থাকা একজন মুসলমানকেও বিজেপি ভারতের বাইরে করবে না। তিনি বলেছেন, মিথ্যা কথা বলে এনআরসির ভয় দেখিয়ে সংখ্যালঘু খেপিয়ে মমতা ব্যানার্জি যেভাবে বিপথে চালিত করেন, আজকের এই সভাতে দু হাজারেরও বেশি আমার সংখ্যালঘু মুসলমান যোগ দিয়েছে। কায়ুম ভাই যোগ দিয়েছে, আমার চাচা দাঁড়িয়ে আছে এই সাইকেল নিয়ে। আমি যেখানে যাই চাচা আমার সঙ্গে দেখা করে। অন্তত দু হাজার দুর্বাবাড়িয়া, গোলাপচক, ফতেপুর, ঝিকুড়খালি, ভাগবন্তপুর, চাপা, পানি, পানা, কুকড়াহাটি, কৃষ্ণনগর, গুয়াবেড়িয়া, আসাদতলা, ব্রজলাল চক, দেউলপোতা, অনেক অনেক আমার সংখ্যালঘু বন্ধু এসেছেন। আমি তাদেরকেও, যারা রাষ্ট্রবাদে বিশ্বাস করেন, যারা ভারত মাতাকে জয়ধ্বনি দেন, যারা বন্দে মাতরম বলেন, তারাও আমার বন্ধু, আমার আত্মীয়। মোদিজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তাহলে সবাই মিলে আসুন। আপনারা এই ভাইও এসেছে, আমার মাইনরিটি ভাই, বুকে গেঞ্জি আর হাত তুলে বলছে ভারত মাতা কি জয়। আপনারা সবাই মিলে আসুন। ধ্বংস করে দিয়েছে হলদিয়াকে, কর্মসংস্থান শেষ। এই ব্যানারগুলো সব নিয়ে যাবেন তো? কি লেখা আছে? কি লেখা আছে? কি লেখা আছে?
চোর মমতা, চোর মমতা, চোর মমতা,
কি লেখা আছে? কি লেখা আছে? একবার ঘুরিয়ে ক্যামেরায় দেখান না, ক্যামেরায় দেখান না। সবাই বাড়িতে নিয়ে যাচ্ছে, বুথে টাঙাবেন। এই হচ্ছে আসল চোর, এই হচ্ছে আসল চোর। গোটা বাংলাকে খেয়েছে, ধ্বংস করেছে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। B J P, B J P, B J P.
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।